আমি এই জায়গায় নৌকা বাইচ খেলা দেখতে আসছি। আজকে নৌকা বাইচ খেলা দেখলাম, সুন্দরভাবে উপভোগ করলাম, সবকিছুই সুন্দর লাগেছে, ভালো লাগেছে। অনেক মানুষের ভিড়, ভিড়ের মাঝে একটু কষ্ট হয়েছে, তারপরেও অনেক সুন্দর লাগেছে। আমি এই ঢাকায় আসছি তিন বছর, এই ফার্স্ট নৌকা বাইচে আসলাম। অনুভূতি তো অনেক ভালো, কারণ এর আগে তো নৌকা বাইচ দেখিনি, এই জায়গায় ফার্স্ট।
ভালো লাগে, আমাদের দেশের ঐতিহ্য, সেজন্য আমাদের কাছে ভালো লাগে দেখতে।
অনেক ভালো লাগছে এইসব, আর সাথে এখানে সব জিনিস ঘুরছি, সব কিছু উপভোগ করছি।
খুব ভালো লাগছে। আমাদের এরকম যেন নৌকা বাইচ সবসময় হয়, আমরা এরকম চাই। জননেত্রী শেখ হাসিনার কাছে সবসময় যেন প্রতি বছর যেন আমরা এসে দেখতে পারি, আমরা আমাদের প্রজন্ম এবং আমাদের পরবর্তী প্রজন্ম যারা সবাই যেন এভাবে উপভোগ করতে পারে নৌকা বাইচ।
বেশি দেখতে পারি না, অল্প টুকু দেখতে পারছি, তাতে আনন্দ লাগলো একটু, যাতে এই জায়গা প্রতি বছর হয়, তাতে প্রতি সময় হয়, তাতে যাতে ভালো লাগে। আগে ছোট গেলে একটু বেশি ভালো লাগছে, একটু নিয়ে অনেকদিন পর দেখছি তো অন্য আবার একটু ভালো লাগলো।
আসছি কিন্তু অনেক গ্যাদারিং, যার জন্য ওইভাবে ইয়ে করতে পারি নাই। কিন্তু নৌকা বাইচটা আসলে মেন্টালি একটা পরিবেশে ভালো একটা উদ্যোগ, এরকম সবাই একসাথে পরিবেশের জন্য ভালো, ভালো লাগলো অনেক। এরকম ইয়ারলি একটা উদ্যোগ হলে ভালো, এই উদ্যোগটা কন্টিনিউ থাকলে ভালো হবে। আমি চাই যে সবাই এটা উপভোগ করুক। এটা সাধারণত হয় না, এটা গ্রামে অনেক দেখা যায় কিন্তু শহরে তো এইভাবে দেখা যায় না। তো এটা এই উদ্যোগটা কন্টিনিউ থাকাই ভালো।
আমার বয়সে ফার্স্ট আমি ঢাকা উদ্যানে এবার প্রথম নৌকা বাইচ দেখলাম, এর আগে দেখি নাই। আর আশা করি এরকম প্রত্যেক বছর হলে অনেক আনন্দ উপভোগ করা যাবে। আমাদের আশা একটাই, প্রত্যেক বছর যেন এরকম একটা নৌকা বাইচের অনুষ্ঠিত করা যায়। অনেক মজা করলাম, একবার ওই পারে গেলাম, একবার এই পারে আসলাম, এই মাথায় গেলাম, এই মাথায় গেলাম। আমরা সবাই মজা করার মতনই ছিলাম, আমরা চার পাঁচজন ছিলাম ফ্রেন্ড সার্কেল, সবাই মজা করছি একসাথে।
অনেক মানুষ দেখলাম, ভালোই লাগতেছে, খারাপ না। মানে দেখি নাই তো, আমরা দেখতে পারি নাই, দেরি করে আসছি তো দেখতে পারি নাই।
আমরা নৌকা বাইচ দেখতে আসলাম, অনেক জনতার ভিড়, আমাদের খুব আনন্দ লাগলো। জননেত্রী শেখ হাসিনা যেন এইভাবে প্রত্যেক বছর নৌকা বাইচের উৎসব করে, আমাদের খুব ভালো লাগবে। যারা নৌকা বাইচ দেখে না, যেমন আমার ছেলে ঢাকা জন্ম, নৌকা বাইচ দেখে না, আজকে নৌকা বাইচ দেখছে, আমার মনে হয় আমার ছেলে খুব আনন্দিত, খুবই ভালো লাগছে। এই তুরাগ পাড়ে তো সাধারণ মানুষ আসতোই না, এখন আমাদের মনে হয় প্রতিদিন শুক্রবার আমরাও আসি, পর্যটকের মতো মতো লাগছে, খুবই উন্নত হয়েছে, আরও উন্নত হবে। নদীর ওই পাড়াটা উন্নত করা দরকার। আমরা আশা করি এইভাবে যেন প্রতি বছর হয়, আমাদের ছেলেপেলেরা যেন আনন্দ পায়।
আমরা যে জয়লাভ করেছি এটা সত্যিকার অর্থে অনেক বড় একটা পাওয়া। আপনারা সবাই দোয়া করবেন সামনে যেতে আমরা আরো ভালো কিছু করতে পারি। আসলে এই ধরনের একটা বিআইডব্লিউটিএ এর এরকম একটা বাইসে প্রথম হওয়া একটা বিরাট বড় একটা ব্যাপার, অনেক বড় একটা অর্জন, যে অর্জনটাকে ভাষায় প্রকাশ করা সম্ভব না। সত্যিকার অর্থে অনেক অনেক খুশি লাগতেছে, অনেক আনন্দ লাগতেছে।
প্রথম পুরস্কার runner turbo Honda, runner turbo Honda দ্বিতীয় স্থান অধিকার করেছে বড় তারার ঐতিহ্য তুরাগ নদীর নাম দিয়ে যারা দ্বিতীয় স্থান অধিকার করেছে বড় তারার ঐতিহ্য মোহাম্মদ আনোয়ার হোসেন।
বুড়িগঙ্গা, বালু, শীতলক্ষ্যা, তুরাগ নদী, এইসব নদীতে আপনার নৌকা বাইচ অনুষ্ঠিত হবে, নৌকা চলতে পারবে, এটা অবিশ্বাস্য একটা। সেই অবিশ্বাস্য কাজটি কিন্তু সম্পাদন করেছে বিআইডব্লিউটিএ।
এবং আমরা বলেছিলাম এই ঢাকার চারপাশে নদীর রাজধানীর মানুষের জন্য জীবন এবং জীবিকার জন্য আমরা তৈরি করব। আমরা এখন পর্যন্ত শতভাগ জায়গায় যেতে পারি নাই, তবে আমরা এই প্রবাহ নিশ্চিত করেছি। যেই চ্যানেলটিতে আপনারা দেখলেন আজকে নৌকা বাইচ হলো, এই চ্যানেলটি কিন্তু পুরোপুরি বন্ধ, দখল হয়ে গিয়েছিল। বিআইডব্লিউটিএ এটা কিন্তু চ্যানেলটিকে উন্মুক্ত করেছে, দখলদারদের হাত থেকে রক্ষা করেছে। গত বছরে আমরা বুড়িগঙ্গায় করেছিলাম, এই বছর আমরা তুরাগ করছি ঢাকা উদ্যানের এই প্রান্ত থেকে।